নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে নিয়ে এসেছি আমি শিপ্রা নতুন একটা ব্লগ। আশা করছি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। তো স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর তোমরা কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারো, তোমাদের একটা লাইক আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে। তো এই যে দেখছো আমাদের সবুজে ঘেরা গ্রাম, কত সুন্দর চারপাশটা, খুব ভালো লাগে গো আমাদের গ্রামটা। তো চারপাশের পাশে শুধু সবুজ আর সবুজ। তো এই যে বাইরেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমি চলে আসলাম ঘরে, বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো সেরে তো এই যে বাসি বিছানাটা তোলার জন্য চলে আসলাম। তো মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, তো এখন আমি এই যে বাসি বিছানাটা তুলে নেই। তো আমাদের বাড়ির বউদের কিন্তু এই কাজটা কিন্তু প্রতিদিনই করতে হয়, বাসি বিছানাটা কিন্তু প্রতিদিনই কিন্তু আগে তুলে নিতে হয়। তো বাসি বিছানা বেশিক্ষণ কিন্তু রেখে দেওয়াও ভালো না কিন্তু। তো ওর বাবা থাকলে একটু দেরি হয় আমার, ওর বাবা অনেক বেলা অবধি ঘুমিয়ে থাকে, যদি ডেকে দেই তাহলে উঠবে, তা না হলে সহজে কিন্তু উঠতেই চায় না। তারপরে যে বাসি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে, আর ঘরের বিছানা যদি ভালো করে টান টান করে গোছানো না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর ঘরে ছোট বাচ্চা থাকলে আর ঘরে টিভি থাকলে কিন্তু বিছানা একদমই গোছগাছ থাকে না। আর যেহেতু আমার ঘরে আর অন্য কিছু নেই বিছানা ছাড়া, তো এসে বসলে পরেও সেই বিছানাটাই কিন্তু বসতে হয়। তো এর জন্য যে ঘরে তো টিভি নেই, আর ঘরে আমার অন্য কিছু বসারও জায়গা নেই, তো বসলে পরে সেই বিছানাটাই বসতে হয়। আর মেয়ে আমার অতটা বিছানা মানে ডলেও না, তো রাতে যা একটু বই পড়ে তারপরে যা ঘুমায়, সারাদিন অতটা কিন্তু বিছানা ডলেও না। তো এদিকে আমার বিছানাটা কিন্তু সারাদিন গোছানোই থাকে। যদি টিভি থাকতো ঘরে তাহলে কিন্তু বিছানা বিছানাটা গোছানো থাকতো না, টিভি দেখতো বিছানায় শুয়ে বসে। তো ওই যে আমার শাশুড়ি মার ঘরে আছে টিভি, ওখানটায় গিয়ে টিভি দেখে, তো ওখানটায় মানে বিছানায় এসে করে ডলাডলি করে। তো এই ঘরে মানে অতটাও মানে বিছানা কিন্তু লুটোপুটি করে না। তো এদিকে আমি বিছানাটা টান টান করে গুছিয়ে রেখে তারপরে চলে যাচ্ছি। আর দেখবে বাইরে থেকে যে কোনো কাজ করে এসে যদি ঘরটা দেখো গোছালো থাকে, বিছানাটা সুন্দর গোছানো থাকে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তা না হলে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না, কিন্তু তখন মাথাটা দেখবে গরম হয়ে যায় বিছানাটা যদি অগোছালো থাকে। তো এই যে আমি বিছানাটা গুছিয়ে রেখে দিলাম, তো এরকমটাই থাকবে, কারণ একটু পরেই আবার মেয়ে স্কুলে চলে যাবে, তা আমিও তো এখন আর বিছানায় আসবো না। তোর বাবা বাড়িতে থাকলে একটু বিছানাটা এসে হয়, স্নান ধান করে বিছানায় মানে থাকে। তারপরে আমি চলে আসলাম, এই যে গরু সরিয়ে দিয়েছে, গরুর জায়গাগুলো পরিষ্কার করতে চলে আসলাম।
আর এখন না আমাদের এই গরুর জায়গাটা না খুব সুন্দর হয়েছে গো। এখন গরুগুলোর না কষ্টটা একটু কমে গেছে। আগে তো বাইরে বাঁধা থাকতো, উপরে চাল ছিল না, বৃষ্টিতে ভিজতো, রোদে মানে কষ্ট পেত। তো দু তিন তিন দু তিন বছরের বেশি হয়ে গেছে ওরকম ছিল। তারপরে এই যে এখন বানিয়েছে জায়গাটা খুব সুন্দর হয়েছে গরুদের জায়গাটা। তো যে বৃষ্টি নেমে থাকলেও এখন আর মানে কাদা করবে না জায়গাটা, যেহেতু নিচে ইট পেতে দিয়েছে। তো এখন শুধু ওদের ঘরটার অপেক্ষা, ঘরটা এখনো ভালো করা হয়নি ওদের। তো ওদের ঘরটা যখন হয়ে যাবে তখন মানে আরও ওদের মানে আরাম হয়ে যাবে। আর গরু বাছুর থাকলে পরে দেখবে ওদের কষ্ট হলে কিন্তু ভালো লাগে না। আর এগুলো করতে গেলে কিন্তু টাকা পয়সারও দরকার আছে, তো আস্তে আস্তেই করতে হয়, একবারে তো সব কিছু করা যায় না। তো এবছরে যে এদের বাইরের ঘরটা বানালো, দেখো ওদের কিন্তু বাইরেও ঘর লাগে, আবার রাতে থাকার জন্য কিন্তু একটা ঘর লাগে। যেহেতু আমাদের মাঠে ঘাটে বাঁধে না, এখানটাই বেশিরভাগ বাঁধা থাকে। চারপাশে কোথায় বাঁধবে, সব দিকেই শুধু বাগান, শুধু বাঁধার মধ্যে যে সামনেটা একটু বাঁধে। তারপর আমি চলে আসলাম, দেখো অনেক দিন পরে একটা কাজ করতে চলে আসলাম। আজকে আমি ধান রোদে দিয়েছি। আর এগুলো কিসের ধান বলো তো? এগুলো হচ্ছে মুড়ির ধান। সেই মুড়ির ধানগুলো না আমি অনেক দিন আগেই সেদ্ধ করে রেখেছিলাম। যারা আমার পুরনো বন্ধু তারা তো অবশ্যই জানো আমি ধান সেদ্ধ করি। তো এখন তো বর্ষায় ধান সেদ্ধ বন্ধ আছে। তো যে শীতের সময় তো সব ধানগুলো সিদ্ধ করে রেখে দিয়েছি। আমার পুরনো বন্ধুরা তো জানোই, নতুনদের উদ্দেশ্যে বলছি। তো আমার আগের ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো যে শীতের সময় যখন ধান সিদ্ধ করেছিলাম খাওয়ার মানে ধানগুলো, তখনই কিন্তু আমি এই যে মুড়ির ধানগুলো সিদ্ধ করে রেখেছিলাম। তো মুড়ির ধানগুলো ভাব বলছিলাম ভাঙিয়ে আনার জন্য, তো মা বলছিল একটু গরম করে দেওয়ার জন্য, ধানগুলো একটু নাকি কম হয়েছে। তো এর জন্যই ধানগুলো ওই যে রোদে দিলাম। আর এদিকে এত রোদ্রু, মানে রোদে থাকাই যাচ্ছিল না, এতটা রোদ্রু উঠেছে আজকে, মানে প্রচণ্ড রৌদ্র, দেখতেই পাচ্ছ তোমরা রোদের তাপটা কীরকম দিয়েছে। তো ধানগুলো দিয়ে বেশিক্ষণ সময় কিন্তু আমার নাড়াচাড়া করতেও হয়নি, এত রৌদ্র দিয়েছে, ধানগুলো কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এই যে রান্নার আগে ধানগুলো কিন্তু তুলে নেব। আর এত রৌদ্র না থাকাই যাচ্ছে না, তাড়াহুড়ো করে ধানগুলো ধানগুলো মানে তুলে নিয়ে গেলেই আমি বাঁচি। আর বাড়িতে বন্যা থাকলে কত কষ্ট করতে হয় জানো তো। এই যে ধানগুলো কিন্তু আধা বস্তা ধানেরও বেশি কিন্তু, তো এই পুরো ধানগুলো না আমি বস্তায় ভরে নিয়ে যেতে পারবো না জানো তো। এর জন্য কিছুটা ধান আগে ভরে রেখে আসলাম, এখন গাবলা দিয়ে ভরবো, তা না হলে কে ধরে দেবে আমাকে বলো তো। মার তো বয়স হয়ে গেছে, মা পারেও না। আর ভাসুরকে কি করে বলি বলো, দেওয়ার হলেও তো বলা যায়। তো এর জন্যই না বন্যা থাকলে না অনেক কষ্ট জানো, অনেক আমার উপরে না অনেক খাটনি পড়ে যায়। তো এই যে এত এত ধান সেদ্ধ করেছি, ও বাড়িতে ছিল না, আমারই সব মানে নিতে হয়েছে। তো ও থাকলে তো ওকে বলতাম একটু ধরার জন্য। তো যে ধান টান নিয়ে তো এখন এই যে হাঁড়িটা লেপে নেব, দুপুরে রান্নার কিন্তু সময় হয়ে গেছে। আর এত গরমে এই ধান এসে করে এখন আবার সেই আগুনের পারে কিন্তু আবার সেই আগুনের তাপ, আবার এদিকে হচ্ছে রোদের তাপ, গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি আজকে।
আর এই মুড়ির ধানগুলো ভাঙিয়ে আনবে, যখন মুড়িগুলো ভাজবো তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করব। তো আমি একটু একটু মুড়ি ভাজতে পারি, কিন্তু অত ভালো করে ভাজতে পারি না, অনেক দিন থেকে না ভাজি না, কারণ শরীর ভালো না, এমনিতেই অপারেশন হয়েছে মানে এক বছর হয়েছে, তো মানে কষ্ট হয়, বেশি পরিশ্রমের কাজ করলে না অনেকটাই কষ্ট হয়। আর তোমরা তো সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমরা দেখে তো বুঝতেই পারো আমার চেহারাটার কী অবস্থা হচ্ছে দিন দিন। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে দিদিভাইরা আমার শরীরের যত্ন নিতে বলে, আমাকে মানে একটু কাজকর্ম একটু কম করতে বলে। সত্যি গো তোমরা না সত্যি খুব ভালো গো, আমার কাছের না হয়েও মানে আমার এত খেয়াল রাখো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, তোমাদের কমেন্টগুলো পড়ে না এক এক সময় না আমার চোখে না জল চলে আসে জানো। তোমরা আমার এত দূর থেকেও কিন্তু খেয়াল রাখো। তো যে কি করব, কাজ তো করতেই হবে বলো, কাজ না করলে কে খেতে দিবে? যেখানেই যাও না কেন মেয়েদের কিন্তু কাজ করতেই হয়। কারো কপালে মানে কাজটা কম থাকে, কারো ভাগ্যে কাজ বেশি থাকে। আমার আবার ছোটোবেলা থেকেই না ভাগ্যে কাজটাই ছিল, কাজটাই বেশি করতে হয়। সেই মেয়েবেলাও বাপের বাড়িতে কিন্তু অনেক কাজ করতে হয়েছে। তো এখন এই যে বিয়ে হয়েছে জয়েন্ট ফ্যামিলিতে, এখানেও কিন্তু এই যে হাত পা গুটিয়ে বসে থাকতে পারি না। তো এই যে টুকটুক করে সারাদিন যেটুকুনো পারি আমাকে কিন্তু সংসারে সেই কাজগুলো করতেই হয়। আর এই যে কথায় বলে না যে চামের আদর নেই কাজের আদর আছে, ঠিকই গো, কেউ কিন্তু তোমাকে মুখ দেখে আদর করবে না, ভালোবাসবে না। তুমি যতই সংসারে কাজ করতে পারবে তাহলেই তোমাকে একটু ভালোবাসবে, তা না হলে কিন্তু ভালোবাসবে না। কাজ না করলে কেউ আদর করে না গো, যেখানেই যাও না কেন। তারপর চলে আসলাম আমি এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু এদিকে হয়ে গেছে, অফ ক্যামেরায় তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করলাম না। তো এখন এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, তো এদিকে পাট শাকের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে পাট শাক খেতে সবাই মোটামুটি কম বেশি ভালোবাসে, যে কোনো শাক খেতেই কিন্তু ভালোবাসে। তো এদিকে যে কি কি রান্না করব সেগুলো যে রেডি করে নিয়েছি। আর আমি এদিকে না শাকের ঝোলটা জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই যে পাট শাকের ঝোলটা না অনেকক্ষণ জাল করতে হয়, মুসুর ডাল যেরকম অনেকক্ষণ জাল করতে হয়, এই পেঁয়াজ লঙ্কা দিয়েও কিন্তু এই ঝোলটা না অনেকক্ষণ জাল করতে হয়। তো মা বলে এই ঝোলটা নাকি যত জাল হয় পাট শাকের ঝোলটা নাকি অত টেস্টি হয়। তো যা এর জন্যই ভাত নামিয়ে দিয়ে পাট শাকের ঝোলটা কিন্তু বসিয়ে অনেকক্ষণ থেকেই জাল করছিলাম। তো এই যে একটু ভালো করে লঙ্কা পেঁয়াজ লঙ্কাগুলো একটু নেড়ে দিচ্ছিলাম। তো শাকের ঝোলটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে, তো ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর আমার হাতে না পাট শাকের ঝোল না অত টেস্টি হয় না। তো যখন মা রান্না করে, মানে আমার শাশুড়ি রান্না করে, পাট শাকের ঝোলটা কিন্তু বেশ ভালো হয়। তো আমার কাছে না পাট শাকের এই ঝোলটা না সত্যি খুব ভালো হয় না। তো মা যেদিনই রান্না করি খেয়ে বলে ভালো হয়নি। তো চেষ্টা করি, কিন্তু ভালো না হলে কি করব বলো তো। তো এদিকে যে ঝোলটা প্রায় জাল হয়ে গেছে। তো এই যে এখানটায় আবার কাঁঠালের বীজ দিয়েছে, তো কাঁঠালের বীজগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেটাই দেখলাম নামিয়ে যে কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়েছে কিনা। আর কাঁঠালের বীজ সেদ্ধ হতে তো অনেকটাই সময় লাগে, তোমরা জানোই। তো কাঁঠালের বীজগুলো এর জন্য অনেক সময় পরে জলের সঙ্গে পেঁয়াজ লঙ্কার সঙ্গে কিন্তু জাল করছিলাম।
তো এদিকে যে শাকের ঝোলটা জাল হয়ে গেছে সেটা নামিয়ে নিয়েছি। আর এই যে কী কী রান্না করবো, এদিকে ছোটো মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছ রান্না করব, সব কিছু সবজি কেটে দিয়েছে। আর এদিকে যে শাক শাকটা কেটে দিয়েছে, তো শাকটা তো দেখলেই যা ঝোলটা জাল হয়ে গেছে। তো এখন এই যে শাকটা মানে হয়ে গেছে সেটাও নামিয়ে নিয়েছি। আর এই যে তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো এই যে ছোটো মাছের তরকারি আর হচ্ছে শাকের ঝোল, এই পর্যন্তই আজকে রান্না বান্না, অত কিছু করলাম না। তো আবার মেয়েকে এদিকে স্কুলে আনতে যেতে হবে মনে হচ্ছে। তো এদিকে যা গরম দিয়েছে আমার তো দম বেরিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এই অবধি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর যা গরম পড়েছে সবাই কিন্তু বেশি বেশি করে জল খাবে।